আজকে আপনাদের আমি গুরুত্বপূর্ণ কয়েকটি ট্রিক দিব। অনেকেরই মোবাইলে মেসেজ আসে এক সিমে আর রিচার্জ করে আরেক সিমে। এখন আমরা এই ব্যালেন্সটাকে কিভাবে অন্য সিমে ট্রান্সফার করব সেই পদ্ধতিটা আপনাদের শেখানো হবে। আপনারা শুধু মনোযোগ সহকারে একটু দেখুন, দেখবেন যে অটোমেটিক্যালি আপনারা এটা সহজে বুঝতে পারবেন। আর এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে এই টপিকটি জানার সহযোগিতা করুন।
এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করুন এক মিনিটেই। সেটা হতে পারে গ্রামীণ ফোন, বাংলা লিঙ্ক, রবি অথবা এয়ারটেল। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। প্রথমেই ডায়াল প্যাড ওপেন করে star one two one two hash এইটা দিয়ে হচ্ছে আপনারা এয়ারটেল সিম থেকে ডায়াল করবেন। আপনারা যারা অন্য কোম্পানির সিম ব্যবহার করেন তারা কিভাবে করবেন সেটা ভিডিও শেষে বলে দিব। তো ডায়াল করার পর এখানে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করার জন্য ওয়ান লিখে সেন্ড করবেন। তারপর এখানে ট্রান্সফার অপশন আসবে, আবার ওয়ান লিখে সেন্ড করবেন। এবার এইখান থেকে আপনি যে নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটা দিতে হবে। তো নাম্বার দেওয়ার পর এইখান থেকে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে। দশ টাকা থেকে আপনারা একশো টাকা পর্যন্ত পাঠাতে পারবেন। অ্যামাউন্ট দিয়ে সেন্ড বাটনে ট্যাপ করার পর এখানে কিন্তু আপনার ট্রান্সফারটা প্রসেসিং হবে এবং একটা ফিরতি মেসেজ আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার ব্যালেন্স ট্রান্সফার হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আলাদা আলাদা সিম কোম্পানির কিন্তু আলাদা আলাদা কোড রয়েছে। আপনি যেই সিমটা ব্যবহার করেন সেই কোড দিয়ে কিন্তু আপনি খুব সহজে রেজিস্ট্রেশন করে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। ধন্যবাদ।